সুস্থ পৃথিবীর পক্ষ থেকে জানাচ্ছি আজকে শুভ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনে আমরা আমাদের এখানে আছেন পুরাতন বাজারের দোকান আছেন, সেলুন দোকান, তারা তিন ভাই। তিন ভাই কথা দিয়েছিল যদি ফলের গাছ দেন আমরা লাগাবো। আপনাদেরকে তিনজনের হাতে একটা করে বেদানা গাছ দিয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন সুস্থ পৃথিবীর সদস্য অচিন্ত্য ত্রিপাঠী এবং সুব্রত কর্মকার। আমি আগে তার বড় ভাইকে বলছি, আপনার কীরকম লাগছে এই যে আমরা গাছটা দিলাম, আপনি লাগাবেন এই কথা দিয়েছিলেন, আপনি কিছু বলুন। বল বল। বলবি।
গাছটা পেয়ে কেমন লাগছে বা কি বলবেন?
গাছটা পেয়ে ভালো লাগছে, আমি গাছটা লাগাবো, রোপণ করছি।
আচ্ছা, ওনার হচ্ছে ছোটো ভাই।
হ্যাঁ, ধন্যবাদ, দিচ্ছেন, আরও দিবেন।
আচ্ছা, ইনি হচ্ছেন মেজো ভাই। বলুন। ঠিক আছে।
আমরা যেন পরে পাই নিশ্চয়ই পাবো।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমি চাইবো আমাদের সদস্য অচিন্ত আছে, আজ গুরু পূর্ণিমার দিনে অচিন্ত কিছু বলতে।
আমি বলছি, আমরা তো চেষ্টা করছি সবাইকে গাছগুলো দেওয়ার, সবাইকে আমরা গাছ দেবো, যার যেমন গাছ লাগবে আমরা জোগাড় করে হলেও দেবো, কিন্তু তারা যেন গাছগুলো লাগায় এবং গাছগুলোর প্রতি যত্ন রাখে। আগামী দিনে যেন সেই গাছগুলো থেকে আমাদের উদ্দেশ্যটা সফল হয়। ধন্যবাদ।